নমস্কার শ্রোতা বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে এই ভিডিওর মাধ্যমে জানব মানুষের মৃত্যুর পর কে কত পর্যন্ত সঙ্গে থাকে। মানুষের শরীর হলো পঞ্চভূতের সমাহার, আর এই পঞ্চভূত দ্বারা গঠিত দেহ নশ্বর, যা মৃত্যুর পর এই পৃথিবীতে মিশে যায়। কিন্তু আত্মা হলো অবিনশ্বর। মানুষ যেমন পুরাতন বস্ত্র পরিহার করে নতুন বস্ত্র পরিধান করে, আত্মাও তেমনি একটি শরীর ত্যাগ করে নতুন একটি শরীর ধারণ করে। মৃত্যুর সাথে সাথে তার সেই পুরনো দেহ বা শরীর তাকে ছেড়ে দিতে হয়। কথায় বলে মানুষ কিছুই সঙ্গে নিয়ে আসে না, আর সে কিছুই সঙ্গে নিয়ে যায় না। কিন্তু কথাটি আংশিক সত্য। মানুষের মায়া, মমতা, ক্রোধ, লোভ, হিংসা ইত্যাদি হলো আত্মার গুণ। এই সমস্ত গুণগুলিকে কিন্তু সে সঙ্গে নিয়েই এই পৃথিবী ত্যাগ করে। এছাড়া আর যা কিছু আছে তা তাকে এই পৃথিবীর বুকে ছেড়ে যেতে হয়। অর্থাৎ আত্মীয় স্বজন, পরিবারবর্গ, বন্ধু বান্ধব, এই সমস্ত সম্পর্কগুলো এই পৃথিবীতে গড়ে ওঠে। তাই এই পৃথিবীতেই সেই সম্পর্কগুলি ত্যাগ করে আত্মাকে ফিরে যেতে হয়, তার নতুন গন্তব্যের উদ্দেশ্যে রওনা হতে হয়। তবুও আমাদের মনে আশা জাগে, এই যে এত সম্পর্ক এই পৃথিবীতে গড়ে ওঠে, যাদের সঙ্গে আমরা ভালোবাসা, মায়া, মমতার সম্পর্কে জড়িয়ে পড়ি, তারা মৃত্যুর পর কে কতদিন পর্যন্ত এবং কত দূর পর্যন্ত আমাদের সঙ্গে থাকে। আমরা অনেকেই ভাবি মৃত্যুর পর আমাদের আপনজনরা হয়তো আমাদের সঙ্গে থাকবে, অথবা বিপরীতভাবে আমরা এটাও ভেবে থাকি যে আমাদের আপনজনেরা যারা আমাদের ছেড়ে এই পৃথিবী থেকে চলে গেছেন, আমরা যখন এই পৃথিবী ত্যাগ করব হয়তো তাদের সঙ্গে দেখা হবে। কিন্তু এমনটা একেবারেই হয় না। আসলে একটি নির্দিষ্ট সময় পর্যন্তই আমরা আপনজনের সঙ্গে থাকতে পারি, বা মৃত্যুর পর একটি নির্দিষ্ট সময় পর্যন্তই আপনজনেরা আমাদের সঙ্গে থাকে। যেমন কারোর স্বামীর মৃত্যুর পর তার দেহ যখন শ্মশানে নিয়ে যাওয়া হয়, তখন তার স্ত্রীকে নিজ বাড়ির দরজায় আটকে দেওয়া হয় এবং বাড়ির বাইরে বা শ্মশান পর্যন্ত যেতে দেওয়া হয় না। অর্থাৎ স্বামীর মৃত্যুর পর স্ত্রী শুধুমাত্র দরজা পর্যন্তই আসার অধিকার আছে, যদিও এখন অনেকে এই নিয়ম মানে না। ঠিক একইভাবে মৃত্যুর পর পুত্র শ্মশান পর্যন্ত যাত্রা করেন, পিতামাতার চিতায় অগ্নি দিয়ে চিরকালের জন্য বিদায় জানিয়ে গৃহে ফিরে আসেন। অর্থাৎ সন্তান সঙ্গ দেয় শ্মশান পর্যন্ত। আবার মৃতের আত্মীয় স্বজন, পরিবার পরিজন, বন্ধু বান্ধব এবং প্রতিবেশীরাও অন্তিম যাত্রা পর্যন্তই সঙ্গে থাকে। এছাড়া যেসব মানুষের প্রচুর টাকা পয়সা থাকে, অর্থের অহংকার থাকে, মৃত্যুর পর সেই অর্থ শুধুমাত্র তার সাথে হাসপাতাল পর্যন্তই থাকে।
আমরা কষ্ট করে যতই টাকা পয়সা রোজগার করি না কেন, এই টাকা দিয়ে আমরা কখনোই আমাদের মৃত্যুকে কিনে নিতে পারি না। যদি এমন হতো তাহলে ধনী মানুষের কখনোই মৃত্যু হতো না। আবার আমরা সকলেই নিজের শরীরকে খুব ভালোবাসি, নিজেদের রূপ, সৌন্দর্য, গুণ সবকিছু নিয়ে অহংকার করি, গর্ববোধ করি। কিন্তু এই শরীরও শুধুমাত্র চিতা পর্যন্তই সঙ্গে থাকে। চিতার আগুন লাগার সাথে সাথে এই শরীর সঙ্গ ছেড়ে দেয়, পুড়ে ছাই হয়ে যায়। মানুষের মৃত্যুর পর তার সাথে যায় শুধুমাত্র তার কর্ম। মানুষ তার সারাটা জীবন নানা রকম কর্ম করতে থাকে, কখনো কাউকে আঘাত করে, কখনো অর্থের লালসায় অন্যের ক্ষতি করে। কিন্তু সে ভুলে যায় যে মৃত্যুর পর এই টাকা পয়সা কোনো কিছুই সঙ্গে নিয়ে যেতে পারবে না, খালি হাতেই তাদেরকে যেতে হবে। শুধুমাত্র তাদের সাথে যাবে তাদের ভালো বা খারাপ কর্ম। এই কারণে বলা হয় জীবিত কালে ভালো কর্ম করা উচিত, যাতে সৎকর্মের পাল্লা ভারী থাকে এবং মানুষেরা সদ্গতি লাভ করে। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পর মানুষের সমস্ত শরীর শিথিল হয়ে যায়। তখন সারা জীবনে সে কি কি পাপ কর্ম করেছে তা তার চোখের সামনে ভেসে ওঠে। এই সময় মানুষ কথা বলার ক্ষমতা হারিয়ে ফেলে। মৃত্যুর পর দুজন যমদূত তাকে যমলোকে নিয়ে গিয়ে তার ভালো এবং খারাপ কর্মের হিসাব করে। এর 24 ঘন্টা পর সেই আত্মাকে আবার তার পরিবারে ফিরিয়ে আনা হয়। মৃতের আত্মা তার পরিবার পরিজনের মধ্যে ঘুরে বেড়াতে থাকে আর তার পরিবার পরিজনকে ডাকে, কিন্তু তার আওয়াজ কেউ শুনতে পায় না। এরপর আত্মা 13 দিন পর্যন্ত তার পরিবার পরিজনদের সাথে থাকে, বাড়ির মধ্যেই ঘুরে বেড়ায়। এই সময় তাকে যে পিণ্ড দান করা হয় তাতে তার শরীর গঠিত হয় এবং এই পিণ্ড দ্বারা সে শক্তি অর্জন করে। এরপর সে যমলোকের উদ্দেশ্যে রওনা হয়। যমলোকে পৌঁছাতে তার সময় লাগে প্রায় 1 বছর। এই সময় তাকে নানা রকম যাতনা সহ্য করতে করতে 16টি যমনগরে পার করতে হয়। এই সময় যমদূতরা তাকে বলে, ওরে মূঢ়, তোমার ধন কোথায়? কোথায় তোমার পুত্র? তোমার জায়া বন্ধু কোথায়? আর তুমিই বা কোথায়? এখানে ধন পুত্র কিছুই তোমার উপকারে লাগবে না। এখানে শুধু নিজ কর্মার্জিত ফল ভোগ করো। তুমি জানো না এই পথে তোমার বিন্দুমাত্র সম্বল নাই, অথচ এই দুর্গম পথে তোমাকে গমন করতেই হবে। এই দুর্গম মার্গে ক্রয় বিক্রয়ের স্থান নাই, পাথেয় সম্বল সংগ্রহ করার উপায় নাই। অর্থাৎ মৃত্যুর পর যখন আত্মা তার শরীর ছেড়ে যমলোকের উদ্দেশ্যে যাত্রা করে, তখন তার কর্ম ছাড়া সব কিছুই এখানে ফেলে রেখে যেতে হয়। কোনো বন্ধু বান্ধব, ধন সম্পদ কোনো কিছুই তার কাজে লাগে না।
আর সেই সময় সে নতুন করে কোনো কর্ম করতে পারে না, শুধু কর্মফল ভোগ করতে হয়। অর্থাৎ মৃত্যুর পর এই পৃথিবী পর্যন্তই সকলের সঙ্গ থাকে, কিন্তু যখন জীবাত্মা এই পৃথিবী ত্যাগ করে তখন কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা আপনজন কেউই তার সঙ্গে থাকে না, এমনকি তাদের সঙ্গে দেখাও হয় না। যা তার সঙ্গে যায় তা হলো তার কর্ম। তাই সদা ভালো কর্ম করুন, অন্যকে সাহায্য করুন, অসহায়দের পাশে থাকুন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন। নমস্কার।